ছবি নিচ্ছি না, ভিডিও হবে। এ তোমরা বিসমিল্লাহ বলে প্রবেশ করছো? বাবা, খাওয়া দূরে যায় তো, খাওয়া তো দূরে যায়। আরো আছে কিরে, আমার পা তো অনেক ব্যথা হয়ে গেছে। ওরে বাবা,
ওই পাশে যাওয়া নিষেধ, ওই পাশে যাওয়া নিষেধ।
ওরে বাবা রে, আমার পা তো ধরে গেছে।
ওর ভাই আমগো তো ভালো গেছে।
আচ্ছা
শিল্পী
হ্যাঁ এরিয়াটা, হ্যাঁ
লোকটা দাঁড়া করে রাখছে, বুঝছো?
দাঁড়াস না ভাই, এদিকে কি আবার আউনের সুযোগ আছে? জীবন আবার কবে কোনো ঠিক আছে?
আমার আমার তেমন কোনো কথা না।
এখন তো যাই মরে যায় কিনা কোনো ঠিক নেই। তুই এসেছিস
ভিতরে যাই ইয়াস ছবি
না, ভিতরে ছবি একটু তুলবো না, এইটুকু
ছবি না ভিডিওটা করে লই, এই যে এটা রুটে।
পারে সিনটা তুলে আলি।
তোকে এত মুনাফা নাকি কি? এটি এক একজনে এক একজনে এক এক নিয়ত করে মনে বান দিছে।
অনেকে আইয়া মনে বাইন্দা দেয়,
আমরা তো কোনো নিয়ম জানি না, তাহলে তো আমরা একটু পালন করে জানতে দরকার ছিল।
হইতে পারে যে।
কেন রে ভাইয়া, এই এই যে বান দিছে যে, এগুলো খেলে বান দিছে নিয়ত করে, তো আমরা পামু কই? আমরা
কিনে আনুন তো।
কই বাক্স কই দাও তো,
কই বাক্স কই?
জানি তুই কি করবি?
যে কোনো একটা নিয়েতে বান্ধিয়ে দিতে। হ্যাঁ,
আশা পূর্ণ হলে কাছে একটা ফুল দিবেন।
আমরা কোনো সময় আসি না বুঝছো, লিখে জানি না। দেখছো, জিজ্ঞাসা করে না কত ভালো হয়েছে না?
আবার তুমি পূর্ণ হইলে খুলে দিয়ে যাও নাকি?
হ্যাঁ, পূর্ণিলে
নিয়ত পূর্ণ হইলে আবার গিরে গিয়ে খুলে দিয়ে যাও নাকি?
একটা বান দিলে তো নাকি?
হ্যাঁ।
ও নিয়ত পূর্ণ হলে আবার খুলে দিতে না?
হ্যাঁ, এই যে আমার এটা এটা মিলেছে, একটা এই ধর, এটা নে।
ভিডিও করছস?
হুম, আর নাই নাই এটা ভিতরে আছে তো।
না না, এটা
একটু ধর, ভিডিওটা ধর, ভিডিওটা ধারণ কর।
কোনটা কে ভাঙছে ছায়া রাখতে বলবো,
তোরা ভিডিও কত করতে দেও না, না দেও না কেমন?
কোন না খুললা দিয়া যাবো।
তাহলে একটু খারাপ, একটু আবার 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 একটু ভিডিওটা তোরা বান্ধা হয়েছে, বান্ধা না আছে, বান্ধি এলো। আমি আমি কি করতেছি, এত লাগে বান্ধিতে। নিয়ত তো এত বড় বড় নিয়ত, এত বড় বড় আশা, আমার আশা তো অনেক ছোট। ধর বন্ধু, এই ভিডিওটা একটু এমনি ধর, ক্যামেরার সামনে আজ যায় কারে, ভিডিওটা নষ্ট হয়ে গেছে। আমার কাছে
কিনে কিনে
এইটা আমার
সিরা দিছে কদ্দুর,
ব্যাগকে সিরিয়া দিলে কেন?
যে কোনো একটা ফুল দিলে,
যে কোনো একটা করলেই।
যে কোনো একটা করলে হইব।
এই বেটা
যে কোনো একটা করলেই হইব পরে।
তাহলে তো হয়েছে। ভিডিওটা দিছিস নষ্ট করে,
আয় না নে বেড়া বেড়া খারে গেছি।
বন্ধু, একটা সেলফি লয় না মাজার শরীফের সামনে।
লস না, লস না, ল ভিডিওটা ক্যান্সেল করে দে।
এই নাম তো কোনটা যেটা দিয়ে সেটা দিয়ে নাম লেবো, আর একটা নাম লেবো।
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়া। বন্ধু, সেলফি লো কটা।
না, এটা দিন আমি, এবার এটা দিন আমি।
এই।
সেলফি।